এ ভাই ভাই আমি কি জন্য আমার হাতে নিয়ে নেবো?
Love you, Orisha. Thank you.
আপু আমারটা আমারটা।
এতদিন জানতাম বুবলির খুদে ভক্ত নাই, সব বড় বড় ফ্যান ফলোয়ার, কিন্তু এইবার তো বুবলির খুদে ভক্তরা একদমই অবাক করে দিল তার কাছ থেকে তার অটোগ্রাফ নিয়ে।
বিষয়টা
বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। একজন নায়িকা কোন লেভেলে গেলে তার খুদে ভক্ত হয়, সেই জায়গাতেই গিয়েছে বুবলি। আর ভিডিওটি দেখার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা গিয়েছে ঢালিউড কুইন বুবলি একটি শাড়ির ফটোশুট করতে গিয়েছিল একটি গ্রামের পাশে। গ্রাম বলতে শহরের সাইডেও কিছু কিছু গ্রাম থাকে যেখানে কিন্তু ফটোশুট গুলো বেশ সুন্দর হয়, আর নায়ক নায়িকারা মডেলেরা তারা ওইসব খোলামেলা জায়গাতেই ফটোশুট করতে যায় বরাবরের মতো। বুবলিও একটি শাড়ির ফটোশুট করতে গিয়েছে, আর সেইখানে গিয়ে বুবলি সকল খুদে ভক্তদের সাথে দেখা হয়ে গেল বুবলি, আর সবাই অটোগ্রাফ নেওয়ার জন্য খাতা কলম নিয়ে দৌড়। এর মধ্যে কোনো কোনো বাচ্চা বলছে আমার কাছে তো খাতাও নাই কলম নাই, আমি কোথায় নেব, আমার হাতে সাইন করে দেন আপনি।
আর
বুবলিও তখন মিষ্টি করে হাসি দিল তার খুদে ভক্তের কথা শুনে, আর বেশ সুন্দরও লাগছিল বুবলিকে দেখতে এই দিনটা। বুবলিকে একটি গোলাপি রঙের শাড়ি পরা দেখা গিয়েছে, দেখা গিয়েছে খোপায় ফুল দিয়েছে, বেশ অসাধারণ লাগছে বুবলিকে দেখতে এই দিনটা।
আর
এমন দিনটাই দেখা হয়ে গেল তার খুদে ভক্ত। আর খুদে ভক্ত বলতে কি তাদের বয়সও বেশি হবে না, যার বয়স সাত থেকে আট বছর হবে। এরা কিন্তু সিনেমার কিছু না বোঝারই কথা বেশিরভাগ, কিন্তু বুবলির কাজ হয়তোবা তাদের কাছে অনেক ভালো লেগেছে, তার জন্য তার ফ্যান ফলোয়ার হয়ে গিয়েছে, তাকে অনেক ভালোবাসে নাকি এই বাচ্চাগুলা। দেখা গিয়েছে সবগুলো বাচ্চাই বুবলিকে আপু আপু বলে বলতেছে এবং বলতেছে আমাকেও সিগনেচার করেন, আমাকেও অটোগ্রাফ দেন, আমার হাতে অটোগ্রাফ দেন। আর আশেপাশে তো মানুষের ভিড় আর ভিড়। তবে একটা বিষয় খুবই ভালো লাগলো, বুবলির শুধু বড় ফ্যান লাভার নাই, তার বাচ্চা কাচ্চা ফ্যান লাভাররাও আছে। আমার কাছে বিষয়টা খুব দারুণ লেগেছে ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে? যারা বুবলির ফ্যান ফলোয়াররা আছেন তারা কমেন্ট করে জানান এখনই। আর হ্যাঁ, বুবলির সাথে হঠাৎ করে কার কার এমন দেখা হয়েছে কমেন্ট করে জানান। আমার সাথে এখনো হয়নি, দেখি কখনো যদি হয়ে যায়।